আলী ভাই, ঈদের আজকে কি ধামাকা অফার থাকছে ভাই?
ইনশাল্লাহ আজকে প্রত্যেকটা ধামাকা অফার থাকবে আমাদের।
প্রত্যেকটা থ্রি পিসে ধামাকা অফার থাকছে।
রোজার শেষ মুহূর্তে ঈদের খুব লগ্নে আমরা সবগুলোতে অফার মূল্যে দিয়ে দিচ্ছি। এখন শুধু খালি আমরা স্টক খালি করে এবং ক্যাশটাকে আমদানি করার জন্য আমরা আজকে আপনার লাইভে আসছি।
আচ্ছা আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছি এখানে কি কি থ্রি পিস রয়েছে ভাই?
এগুলো সব হলো এসি কটনের, আপনার সব এসি কটনের কাজ করা ভাই, ধামাকা অফার চলবে সব।
কাজ করা থ্রি পিস। আর এগুলি কি three piece?
এগুলো Ganga Ganga Ganga, লাক্সারি লাক্সারি লাক্সারি, জমজম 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 সব চলবে।
Ganga এগুলি।
Luxury luxury fine cotton, luxury fine cotton, এগুলো সব, এগুলো সব শাড়ি, শাড়ি ট্যাক্সের ডিজিটাল প্রিন্টের শাড়ি।
আর এখানে এখানে দেখতে পাচ্ছি উপরে ডিজিটাল প্রিন্টের। আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায়
কুরিয়ার হোম ডেলিভারি যেভাবে চায়, যার যেভাবে সুযোগ হয়, কুরিয়ারতে নিলে আপনার খরচটা কম পড়বে, হোম ডেলিভারি নিলে খরচটা একটু বেশি পড়ে।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আপনার যেহেতু এখন সবার কেনাকাটার সময়, ঠিক আছে, তাই আমরা এমন একটা সুযোগ করে দিচ্ছি যেন একদম তৃণমূল থেকে হাই পর্যন্ত সবাই কিনতে পারে। সর্বনিম্ন তিন হাজার থেকে সর্বোচ্চ আলাদা যত নেয়, তিন লাখ চার লাখ পাঁচ লাখ দশ লাখ যতটুকু নেয় আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আসলে তাদের চাহিদা অনুযায়ী এক পিস পর্যন্ত তাদের জন্য অফার আছে, সমস্যা নাই।
আচ্ছা, এগুলি দশ পিস আছে, কত দিচ্ছেন ভাই?
এটি দশ পিস মাত্র দিচ্ছি বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
দশ পিস বত্রিশশো। দেন তিন হাজার আজকে, আজকে তিন হাজার, তিন হাজার, তিন হাজার,
জান দিলাম তিন হাজার, জান দিলাম তিন হাজার। এটা কিন্তু আপনার ভাই দশ পিস থ্রি পিস নিলে লাগবে আট হাজার টাকা, কিন্তু আমি দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। আচ্ছা, আপনার দোকানের আমার আসল লোকেশন বলে দেন।
আমাদের দোকানের নাম আসার লোকেশন হলো সারা বাংলাদেশ থেকে ঢাকামুখী, ঢাকা থেকে আপনার ঢাকা সিলেট মহাসড়কের মাধবদী নতুন bus stand, J B diamond tower, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো এক, ঠিক আছে, নরসিংদী জেলার মাধবদী থানা, মাধবদীর বাবুরহাটের নতুন বাস স্ট্যান্ড। নাইমই বলবে যে একটা আনকমপ্লিট ষোলো তলা বিল্ডিং এ জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলায় উঠলে প্রথম ফ্লোরের প্রথম দোকানে একশো এক নম্বর দোকান আমাদের Nurjahan fabrics and Noor three piece.
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম কাছে এই যে আমি যে বললাম এসি কটনের কাজ করা, সবাই তো এখন চলবে শুধু কাজ করার ভিতরে, কাজ করা অফারে চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সবাই চায় ঈদের মাঝে যেন ভালো কিছু থ্রি পিস পায়,
অবশ্যই চমৎকার কালেকশন কিন্তু দেখেন, প্যানেলে চমৎকার কাজ করে। এগুলি প্রাইস কত রাখছেন ভাই?
গর্জিয়াস কাজ করা ভাই। মাত্র এক পিস যারা নেবে এদের জন্য এক পিস, পাঁচ পিস যারা নেবে তাদের জন্য তিনশো বিশ টাকা, আর যারা দশ পিস নেবে তাদের জন্য মাত্র তিনশো টাকা, দশ পিস তিন হাজার টাকা অফার মূল্য চল দশ পিস তিন হাজার টাকা।
মাত্র তিনশো টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা,
ওনারা দেখেন ভাই, ওনারা দেখেন, আমরা কিন্তু যা বলি কথা এবং কাজে থাকবে হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকটা ডিজাইন থাকবে সেটিং করা, চারটা করে কালার, বিশটায় পেডি, দশ পিস নেবে তিন হাজার টাকা, বিশ পিস নেবে ছয় হাজার টাকা। এই দেখেন পায়জামার কাপড়টা অনেকে বলে ভাই ভিডিওতে সব দেখায়, পায়জামার কাপড় দেখায় না। এই যে আমাদের পায়জামার কাপড়টা দেখেন, এই দেখেন ভাই, এই যে
দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। এগুলি সেম, এটা প্রাইসটা বেশি হবে না ভাই?
না একই প্রাইস দিচ্ছি, একই প্রাইস দিচ্ছি, মাত্র দশ পিস তিন হাজার টাকা, তিন হাজার টাকা, এক পিস তিনশো বিশ টাকা।
একই প্রাইস দিচ্ছেন তিনশো বিশ টাকা, দশ পিস মাত্র তিন হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে উন্না, ফুল বডিতে কাজ করা থাকবে এমব্রয়ডারি।
দেখেন অল ওভার কাজ, পাঁচ হাতের নামার জন্য।
আচ্ছা, একটু টান একটু টান টান করে ধরেন সুবিধার জন্য। দেখেন কত সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে স্যালোয়ারটা না,
সালোয়ারের কাপড়, প্রত্যেকটা সালোয়ারের কাপড় আমরা দেখাই দেবো।
প্রত্যেকটা স্যালোয়ার কাপড় দেখা যাবে।
দেখেন ভাই আরেকটা দেখাচ্ছি, চমৎকার কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা ভাই দেখেন।
প্যানেলের চমৎকার কাজ করা কিন্তু ভিউয়ার্স দেখেন, কাটক করা থাকবে এবং কাজ করা থাকবে সেম প্রাইজের ভিতরে না।
জি সেম প্রাইসের ভিতরে। এই যে ব্যাকপার্টটা দেখাচ্ছি, জি খালি স্যাম্পল দেখাচ্ছি না ভাই, এতগুলো ডিজাইন কোয়ালিটি কি একবার দেখানো সম্ভব?
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন, মানে সব দেখানো সম্ভব না ভাই। আপনাকে ধরেন ভিডিও
এগুলো এগুলো নিবে দশ পিস তিন হাজার টাকা দা বিক্রি করবে দশ পিস নয় হাজার টাকা। ইনশাল্লাহ লাভ আর লাভ, এটা নিবে আর লাভ করবে, নিবে আর লাভ করবে,
মানে দশ পিস তিন হাজার টাকা দেন, দশ পিস নয় হাজার টাকা বিক্রি করবে।
বিক্রি করবে। আপনার যদি চায় যে আশেপাশের প্রতিবেশী যারা নাকি নিম্ন মধ্যবিত্ত যারা আছে সবারই গিফট করবে, তাও সম্ভব। একটা একজনের এক হাজার টাকা না দিয়া তিনজনকে মন সন্তুষ্ট করবে তিন পিস কাপড় দিয়া, ঠিক আছে? এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন আমাদের হবে ইউনিক ডিজাইন।
এগুলো দিচ্ছেন মাত্র তিনশো বিশ টাকা, মানে মাথা নষ্ট করা কিন্তু
মাত্র তিনশো বিশ টাকা ভাই, মাত্র তিনশো বিশ টাকা। প্রত্যেকটা কাপড়ের ডিজাইন কোয়ালিটি দেখেন ভাই, দেখেন আমাদের ওড়নাগুলো দেখেন কত বিগ সাইজের, আড়াই হাত বহরের পাঁচ হাতে একটা ওড়না, প্রত্যেকটা ওড়না কাজ করা থাকবে। পাজামার কাপড়গুলো কিন্তু পিওর সুতি।
পিওর সুতি,
জি এখন দেখো আপনার গঙ্গা প্যাটেলস।
গঙ্গা প্যাটেলস, সুপার হিট কালেকশন কিন্তু গঙ্গা প্যাটেলস এর ভিতরে।
জি দেখেন
পছন্দ দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা।
দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা যান, বিয়াল্লিশশো টাকা যান, দিয়ে দিলাম যান।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন ব্যাক সাইডটা
এটা কিন্তু শীত বর্ষা গ্রীষ্ম সারা জীবনে চলে, এটা সবার জন্য, ঠিক আছে, সবার জন্য সারা বছর চলে।
সবার জন্য। আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এটার দাম রাখছেন কি ভাই আজকে?
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা দশ পিস বিয়াল্লিশশো টাকা।
চারশো বিশ টাকা, দশ পিস বিয়াল্লিশশো টাকা। ভাই দশ পিস আরো পঞ্চাশ কম দেন, দশ পিস পঞ্চাশ কম,
দেখেন যান দিলাম, যান আপনার জন্য কইলেন ভাই দিলেন, রোজার শেষ মুহূর্তে দিয়ে দিলাম যান। আপনার দশ পিস থ্রি পিস যারা নেবে তাদের জন্য মাত্র চার হাজার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
চার হাজার একশো পঞ্চাশ।
দেখেন ভাই ওড়নাগুলো দেখেন, পাঁচ হাতের একটা নামার জন্য পাইবো। যদি আমরা চ্যালেঞ্জ করে দেবো আমাদের পায়জামার কাপড় ওড়নার কাপড় যদি আড়াই গজ না হয় তাহলে আমরা কাপড় নিব না, হান্ড্রেড পার্সেন্ট পিওর হইতে আড়াই গজ করে।
প্রত্যেকটা যেন কালার কটা কটা থাকবে,
এখন দেখো আপনার পাকিজার অর্গেন্ডি ডিজিটাল প্রিন্ট, জি হান্ড্রেড পার্সেন্ট লেখা থাকবে।
পাকিজা লেখা থাকবে না? আমি পাকিজা লেখাটা দেখাই দিই, দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে, পাকিজা অর্গ্যানিক ডিজিটাল প্রিন্ট।
দেখেন
এটা লং কত রূপ ভাই?
ভাই এটার লোক হলো পঞ্চাশ।
পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি। আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন দেখেন
এটা প্রাইসটা কি থাকছে ভাই আজকে?
এটার প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা, সাতশো টাকার জামা পাঁচশো বিশ টাকা, সাতশো টাকার জামাটা মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ। আচ্ছা, চমৎকার কালেকশন মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন,
এটা সাড়ে পাঁচ হাজার একটা অন্য। দেখেন জি দেখেন ভাই, এটা আমার কথা না, আপনি দেখাইবেন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল যতক্ষণ চাই অ্যাভেলেবেল।
সাড়ে পাঁচ হাজার অন্য হবে। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এই দেখেন ভাই পায়জামার কাপড়টা।
আচ্ছা, একবারে সুতি থাকছে পিওর,
এখন দেখাবো বিবেকের আড়ি।
বিবেকের আড়ি না?
জি আড়ি
চমৎকার কালেকশন, বিবেকের আড়ি ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভাই, এখন হলো ঈদ, ঠিক আছে, সবাই চাই একটু ব্যতিক্রম ডিজাইনের ব্যতিক্রম কোয়ালিটি। দেখেন
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে না,
এই যে অন্যটা দেখাই, যারা যারা নাকি নিতে চায় তারা স্ক্রিনশট দিয়ে রাখবে এবং স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবে, সারা বাংলাদেশে ঘরে বসে থেকে মাল হাতে পেয়ে যাবে। আর যারা কুরিয়ার সার্ভিস নিতে চায় তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবে, ঠিক আছে।
হাতে পেয়ে যাবে।
তবে আমি মনে করি কুরিয়ার সার্ভিসে নেওয়াটাই সবচেয়ে উত্তম, কেন সব ঈদ চলে আসছে।
অবশ্যই এখন যেহেতু ঈদ চলে এসেছে, এখন আসা যাওয়া একটা অনেক পেন।
হ্যাঁ দেখেন
তার জন্য। আচ্ছা,
ভাই, এই যে একটা কালার দেখাচ্ছি, কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন আপনি এটার কাজটা কি, আরি কাজ করাটা একটা একটা নিপুণ হাতে কাজ করা।
মানে বুঝা যান একবারে নিখুঁত ভাবে কাজ করা থাকবে না ভাই?
জি জি, নিপুণ হাতে কাজ করা থাকবে।
আচ্ছা ভাই, উনারা উল্টা করে দেখাবেন আমাদের সুবিধার জন্য।
এটার প্রাইস দিচ্ছি, জি জি অবশ্যই অবশ্যই, এটার প্রাইস থাকছে মাত্র, যান দিলাম আপনার ছয়শো আশি টাকা দিলাম, যান দিলাম
আচ্ছা, কি প্রাইস থাকছে এটা? আচ্ছা, একটু উল্টা করে আমাদের দেখায় দেন ভাই। দেখেন এখন বোঝা যাচ্ছে কাজটা যে আরি কাজ করে নিখুঁতভাবে এখন বোঝা যাচ্ছে।
সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস দিলাম ছয়শো আশি টাকা, যান।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। স্যালোয়ারটা এটা না
হ্যাঁ, এক হান্ড্রেড পার্সেন্ট আমাদের সেলারগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হবে, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আমাদের।
কোয়ালিটি হবে।
এই যে এখন দেখা যাচ্ছে জমজম, জমজমের সুইস কটন প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন এই জমজম
জমজম, জমজম Swiss cotton, ওকে, জমজম সুইস কটন প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু সুপার হিট কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখ।
মাত্র ছয়শো ষাট টাকা, যান ছয়শো ষাট টাকা, যান দশ পিস যান নিব ছয় হাজার পাঁচশো, মাত্র ছয়শো পঞ্চাশ দিলাম, যান দিলাম ছয়শো পঞ্চাশ, ধামাকা অফার ভাই।
মাত্র ছয়শো ষাট টাকা, দশ পিস নিয়ে ছয় হাজার পাঁচশো, মাত্র ছয়শো পঞ্চাশ। মানে একবারে ধামাকা, আজকে ধামাকাই থাকবে।
আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই একটা কোয়ালিটি যদি ছয়শো পঞ্চাশ টাকা দিতে পারে আমি ব্যবসা করবো না। ছয়শো পঞ্চাশ মাত্র, প্রত্যেকটার দশটা করে কালার থাকবে, চারটে করে কালার থাকবে, বিশটা পেটি থাকবে।
আচ্ছা,
এ দেখাচ্ছে আরেকটা কালার, দেখেন ভাই, আগুন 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 ভাই, আগুন
মনে কি জীবন্ত ফুল। কি রে ভাই, কি কি এটা আগুন।
আগুন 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 ভাই,
আজকে তরমুজ ভাইরাল হইছে, এখন কিন্তু থ্রি পিস ভাইরাল হয়ে গেছে। এটা এটা ভাইরাল থ্রি পিস।
দেখেন ভাই জমজমের সুইস কটন দেখেন
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন। ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এখন দেখাবো লাক্সারির fine cotton, লাক্সারির fine cotton ভাই, দেখেন, দেখবেন আর নিবেন, দেখবেন আর নিবেন ভাই।
Luxury fine cotton. এটা হচ্ছে
নারীর সৌন্দর্য এই পোশাকে, ঠিক আছে, যত সাজবে ততই তাকে সুন্দর লাগবে, এটাই বাস্তবতা, ঠিক আছে। তো এইসব জামাগুলো পরে একটা দশ হাজার পনেরো হাজার টাকা দা ভাই এই এই কাপড় সেই কাপড় জর্জেট এগুলো না কিনলে আপনার যখন নাকি এটা গায়ে দিবে, সে নিজে যেমন কমফোর্টেবল ফিল করবে, তার কাছে আরাম লাগবে, দেখতেও সুন্দর লাগবে, শরীরের স্কিনের জন্য অনেকটা এটা আরামদায়ক একটা কাপড়, ঠিক আছে, একদম স্কিনের সাথে ম্যাচিং। এটা খাজলি দুলা এগুলো কিছু হবে না এটা দিয়া। এটা হলো একটা হান্ড্রেড পার্সেন্ট পিওর অর্গানিক একটা প্রোডাক্ট, এটার মাঝে আপনার একশো পার্সেন্ট সুতি, যেটা নাকি প্রিমিয়াম সুতার কাপড় তৈরি করে এটা। এটার প্রাইস মাত্র দশ পিস সাত হাজার।
না ভাই, আরো কম হইব ভাই, আজকে লস হইলে লস
ভাই আমার লস হয় এটা, সারা বাংলাদেশে এটা আট হাজার পাঁচশো টাকা দশ পিস চলে, আটশো পঞ্চাশ টাকা পিস, আর আমি দিচ্ছি সাত হাজার, তারপরে করে আপনার না
না, আরো দুইশো কম, কম
যান ভাই একশো কমাই দিলাম, দশ পিস ছয় হাজার নয়শো।
ছয় হাজার নয়শো।
হ্যাঁ যান ভাই দিলাম ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো ভাই।
আচ্ছা
দেখেন আগুন তো ভাই, এগুলো আগুন, একটা জীবন্ত বাগান, ঠিক আছে।
দেখছেন,
যত মানুষ আমার মা বন্ধু সবার যদি এটা গায়ে দেওয়ার পরও যদি এর কাছে নিজের একটা অন্যরকম ফিল না হয়, তাহলে আমাকে বলবে যে না ভাই আমাদের কাপড়টা আমাকে সুন্দর লাগে নাই।
অবশ্যই।
আর টিকসই গুণগত মানুষে যাচাই করবে, ঠিক আছে।
দেখেন ভাই ওন্নাটা, ওন্নাটা পরতে নারীর সৌন্দর্য পোশাক, পোশাকের সৌন্দর্য ওন্না, এটা মাথায় রাখতে হবে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
নারীর সৌন্দর্য যেমন পোশাক, পোশাকের সৌন্দর্যটা কিন্তু ওন্না। দেখেন ভাই এই যে একটা জামা দেখাচ্ছি, কত? মাত্র ছয়শো নব্বই টাকা। আমি বলবো যারা নাকি দশ পিস এটা নিতে পারবে না তারা পাঁচ পিস নিবে, এদের জন্য পাঁচ পিস আমার এই ছয়শো নব্বই টাকায় থাকবে অফার।
ছয়শো নব্বই টাকা থাকবে।
জি যান ইনশাল্লাহ দিয়ে দিলাম।
ওকে, ছয়শো নব্বই টাকা থাকবে।
দেখেন
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
জি ভাই ওন্নাটা, এগুলো বললাম না, নারীর যেমন সৌন্দর্য বৃদ্ধি করে পোশাকে, পোশাকের সৌন্দর্য বৃদ্ধি করে একটা দোপাট্টায়, এটা অন্যরকম একটা লুক দিবে, বুঝছেন?
ওড়নাটা কিন্তু অসাধারণ হবে কিন্তু। আচ্ছা
এখন দেখাবো আপনার সেই অনাকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত জর্জেট।
আচ্ছা, জর্জেট
জি আমরা কিন্তু জর্জেটের মাঝে অনেকগুলো কোয়ালিটি রেখেছি যাতে মানুষের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত সবার স্বাদ পূর্ণ করতে পারে, সেটার জন্য আমরা রেখেছি এই যে এটা।
সুপার হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, দেখছেন চিনন জর্জেটের ভিতরে মাত্র সাতশো টাকা দিচ্ছেন না?
জি চিরল জর্জেট, এটার প্রাইস মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। দেখেন ওনাটা দেখেন, সাতশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
যান আরো দশ টাকা ডিসকাউন্ট, ছয়শো নব্বই টাকা। যান আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র দিচ্ছে ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
মাথা ঠিক আছে ভাই, ছয়শো আশি টাকা।
এখন দেখাচ্ছি white white and gold, white and gold georgette Pakistani,
Wow, super hit collection কিন্তু।
হাতাটা কিন্তু কাজ করা থাকবে, একদম পুরো গর্জিয়াস, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা।
না ভাই, আরো কমাই দিতে হবে আজকে, আরো বিশ টাকা কম।
যান দিলাম আর বিশ টাকা কমাইয়া, দশ পিস যারা নেবে সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, সাত হাজার আটশো টাকা,
যান দিলাম, জি দিলাম। যান এদের জন্য আমি একটা কথা বলবো, যারা দশ পিস নিতে পারবে না, এটা কিন্তু সারা বাংলাদেশ একবার যদি এক দশটা নেয় একটা দোকানদারে একশো পিস নিতে হয়, এতটুকু ভাইরালটা চলতেছে, ঠিক আছে? এটার প্রাইস মাত্র কত?
সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। যান দিয়ে দিলাম। এখন দেখা ভাই, এগুলোই তো খেলা, এগুলোই তো খেলা ভাই।
এটা কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
একটা জামা গিয়ে পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়ে দৌড়ে কিনে, ভাই কিনবে না কেন? দেখার মতো তো ভাই, এটা অবশ্যই কিনবে। একটা জামা পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়ে দৌড়ে কিনবে, কিনবে না কেন? আপনি দেখেন কোয়ালিটি দেখেন ভাই।
এটা প্রাইসটা আপনারা কত দিচ্ছেন পাইকারি?
এটার প্রাইসটা ভাই এমন একটা, এটা কিন্তু ভাই আমরা এখনো পর্যন্ত কেউ ভিডিওতে দেখাইছে পাইকারি মূল্যে সেটা আমি জানি না, কিন্তু আমরা কিন্তু আগে পাইকারি মূল্যে ভিডিওতে দেখাই নাই। আমরা এটা আমরা শোরুমে বিক্রি করতাম, ওরা পাইকারি আমাদের কাছ থেকে নিত। এখন আমরা লাস্ট মুহূর্তে কিছু মাল চিন্তা করলাম যে আমাদের রেগুলার কিছু কাস্টমার আছে, এগো হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা লাস্ট মুহূর্তে এই কোয়ালিটিটা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে।
কত দিচ্ছেন প্রাইসটা? এটা
এটার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ভাই অন্যরা দেখেন ভাই, একটা জামা সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা প্লাস বিক্রি হয়,
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে। আচ্ছা,
আটশো পঞ্চাশ। পায়জামার কাপড়, আনারের কাপড় সবকিছু দেওয়া আছে, ঠিক আছে? দেখেন ভাই, এগুলো তো ভাই একটা মানুষের চেহারা পরিবর্তন করে দেয়। যে কোনো একটা পার্টি দিকে দাঁড়াবে, বলতে হবে যে একটা কাপড় পরছে।
অসাধারণ কিন্তু। আচ্ছা, কি প্রাইস রাখছেন ভাই আপনারা?
ওয়েস্টার্ন ওয়েস্টার্ন ড্রেস এগুলো
আচ্ছা, দামটা রাখছেন কত ভাই এটা?
মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওড়নাটা দেখছেন কত সুন্দর।
ভাই এগুলো ভাই একটা মানুষের চেহারা পরিবর্তন করে দিবে।
বিশাল বড় উন্না থাকবে, নামাজ উন্না থাকবে। আচ্ছা, সালোয়ার কাপড়টা থাকবে সিল্ক, ইন্ডিয়ান সিল্ক,
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান সিল্ক না, ইন্ডিয়ান সিল্ক কোয়ালিটি ফুল থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
quality full থাকবে। আচ্ছা,
এটা আমি যত লোক আছে এটা দেখাইবেন, এটা একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে।
এটা ইন্ডিয়ান সিল্ক থাকবে না, এটা কিন্তু কোয়ালিটি ফুল হবে এইটা।
এটার মধ্যে এনার কাপড় দেওয়া আছে সাথে।
আচ্ছা ওকে, এটা কি থ্রি পিস ভাই?
ভাই এটা কি সূর্যমুখী?
সূর্যমুখী।
সূর্যমুখী দেখেননি?
ওরে ভাই কত সুন্দর কিন্তু কাজ করা থাকবে, দেখেন গলায় কি সুন্দর কাজ করা, প্যানেলটা দেখছেন মানে কি জীবন্ত একটা ফুল, কিন্তু অসাধারণ একটা কালেকশন।
হ্যাঁ, জীবন্ত একটা ফুল ভাই।
ভাই এটার দাম রাখছেন কত ভাই আলী ভাই?
এগুলো ভাই বহুত বিক্রি করছি ইনশাল্লাহ। এবার এই বছরের কিন্তু যতগুলো ভাইরাল কালেকশন আছে সবগুলো কিন্তু আমি আপনাকে দেখালাম।
অবশ্যই
যতগুলো ভাইরাল কালেকশন আছে আমাদের কাছে কিন্তু ওই যে গত বছরের কিংবা ছয় মাস আগের দুই মাস আগের কোনো কালেকশন আমরা দেখাই নাই। আমাদের কাছে প্রতিদিন প্রোডাকশন হচ্ছে ইনশাল্লাহ, চান রাত পর্যন্ত প্রোডাকশন আমাদের থাকবে আল্লাহর রহমতে। এটা এই জন্য আমরা দেখাতে পারবো, বুঝছেন? এটার প্রাইস মাত্র সাতশো টাকা। যান দিয়ে দিলাম সাতশো।
মাত্র সাতশো। না ভাই সাতশো থেকে আরো বিশ টাকা কমাতে হবে।
যান ভাই, এটা কমাইলে আমার অনেক লস হয়ে যাইব, কারণ এটা আমরা নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি এ পর্যন্ত।
আচ্ছা তাহলে এটা কমাতে হবে, দিচ্ছেন বিশ টাকা কমায়, আমি বলছি দিবেন না।
যান আমি আরো বিশ টাকা দিলাম, যান ছয়শো আশি দিলাম, যান দিলাম, যান দিলাম।
আচ্ছা এটা হচ্ছে উন্নাটা,
ভাই দেখেন এগুলো ভাই কাস্টমার দেখলে বলতে হবে না কাপড় নিছে, বুঝছেন না?
যারা একবার নিবে আরেকবার নিতে হবে কাপড়।
জি যান দিলাম আমি আপনার এটাই দিলাম, যান ছয়শো আশি টাকাই দিলাম।
এটা ছয়শো আশি টাকা দিচ্ছেন
জি, এই যে একটা দেখাচ্ছি বিবেকের সিকোয়েন্স প্লাস আরি, যেগুলো বর্তমান প্রত্যেকটা মা বোনদের মন জয় করে এখন বর্তমান ট্রেন্ডিং এ আছে, ঠিক আছে?
বিবেকের সিকোয়েন্সের আড়ি। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
দেখেন জি,
এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম রাখতেছি মাত্র সাতশো বিশ টাকা।
মাত্র সাতশো বিশ।
জি, আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকার ফুলসেল
আরে ভাই সাতশো আজকে যান, আজকে সাতশো, আজকে সাতশো ভাই রথন, আপনি আজকে সাতশো দিবেন, যান দিতে হইছে আজকে চারশো, আজকে
যান ভাই দিলাম সাতশো টাকা। যান আপনার যখন সবুজ ভাই বলছেন, আপনি কোনো সময় রিকোয়েস্ট করেন না, যেহেতু ঈদ উপলক্ষে আপনার ভিউয়ার্সদের জন্য আপনার খুব মায়া লাগতেছে যে সবাই পাক, তাহলে যান দিলাম ভাই, যান দিলাম সাতশো।
আজকে দিতে হইবে সাতশো আজকে। এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে, বিশাল বড় নামাজ উন্না থাকবে।
জি ভাই, এটা নামার জন্য থাকবে ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা দেখেন, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাথা নষ্ট করা ডিজাইন।
এগুলো প্রত্যেকটাই প্রত্যেকটা ডিজাইনে আমাদের খুব দক্ষ ডিজাইনারদের দ্বারাই আপনার ডিজাইন করা, ঠিক আছে?
এটাও সেম প্রাইস। আচ্ছা এরকম ইউজ কালেকশন রয়েছে আপনার এখানে।
আর আমাদের কাপড়গুলো প্রত্যেকটা অর্থেনিক্স কাপড় যেগুলো নাকি আমরা একদম পিউরিটি দেখে যাচাই বাছাই করে তারপরে আমরা রাখি। এখানে কোনো মিক্স থাকবে না, সুতির ভিতরে পলিস্টার থাকবে না, সুতির ভিতরে সিল্ক থাকবে না, সুতিতে হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, ঠিক আছে? আমরা যত যে কেউ আসবে আমরা এটা যাচাই বাছাই করে নিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল নিতে চাইলে ভাই সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
আমরা সর্বনিম্ন বলছি তো যে আমরা এবছর সর্বনিম্ন তিন হাজার থেকেই দিব জান ইনশাল্লাহ।
আর যদি সরাসরি এক পিস চাইলে এক পিস দিতে পারবেন।
সরাসরি আমার দোকানে ভিজিট করতে পারছে, সে যদি চয়েস করে এক পিস কাপড় নেয় আমি তার এক পিস কাপড় দিব।
বিক্রি না কত এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
বিক্রি না করতে হলে সারা বছর এক্সচেঞ্জ দিয়ে আসছি, এখনো দিব ইনশাল্লাহ।
আচ্ছা
এখন কাপড় নিয়ে রাখবে, যদি বিক্রি না করতে পারে ঈদের আগে না আসতে পারে ঈদের পরে আসবে, এসে কাপড় চেঞ্জ করে নেবে, কি ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার কাছে পাঠাই দিবে, আমরা কাপড় এক্সচেঞ্জ করে দিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।